তাহসান খানের জীবনের সঙ্গে জড়িয়ে গেল উদ্যোক্তা ও আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের নাম। শুক্রবার গায়ে হলুদের আবহ মাখা একটি ছবি নেট দুনিয়া ছড়িয়ে পড়লে নেটিজেনরা ভেবে নেয় বিয়ে করছেন তাহসান, কিন্তু তখন পর্যন্ত এর বিস্তারিত কিছুই জানা যায়নি, বরং অভিনেতা অপেক্ষা করতে বলেছিলেন ভক্তদের। পরে জানা যায় গত শুক্রবারই ছিল তাদের গায়ে হলুদ, সে ছবি ভাইরাল হয়েছে। বিয়ের আনুষ্ঠানিকতা নিয়ে গতকাল সন্ধ্যায় চমক দিতে চেয়েছিলেন তিনি। অবশেষে বিয়ে প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে তাহসান বলেন, আমাদের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে শনিবার চার জানুয়ারি বিয়ে হয়। বিয়ে করার পরেই সবাইকে জানাতে চেয়েছি, যে কারণে আগে কাউকে কিছু বলিনি। আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি সেই বিষয়ে দোয়া চাই। এদিকে কনের সঙ্গে ফেসবুকের প্রথম ছবি পোস্ট করেছেন গায়ক এবং অভিনেতা তাহসান খান। শনিবার চার জানুয়ারি সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিটের পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ছবিতে হালকা গহনার সঙ্গে শাড়ি পরেছেন কনে রোজা আহমেদ, ম্যাচিং করা পাঞ্জাবি পরেছেন তাহসান। দুজনের মুখের হাসি বলে দিচ্ছে সময়টা দারুণ কাটছে তাদের। ছবির ক্যাপশনে তাহসান গানের চারটি লাইন যুক্ত করে দিয়েছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়নেতে আমার সুরে নাচব মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে। বরিশালের মেয়ে রোজা আহমেদ এর আগে তিনি ইনস্টাগ্রামে জানিয়েছিলেন বরিশাল থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার গল্পটা সহজ ছিল না, তার শৈশব কেটেছে বরিশালেই। উচ্চশিক্ষার জন্য তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করেন এবং নিউ ইয়র্কে কুইন্সে প্রতিষ্ঠা করেন রোজাস ব্রাইডাল মেকওভার। এটি এখন ব্রাইডাল মেক শিল্পের অন্যতম সফল একটি প্রতিষ্ঠান। দীর্ঘ দশ বছরের সময় ধরে রোজা বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন। পাশাপাশি তিনি একজন প্রশিক্ষক হিসেবে নারীদের কসমেটোলজিতে দক্ষ করে তুলেছেন এবং তাদের উদ্যোক্তা হওয়ার জন্য প্রেরণা দিচ্ছেন। তার ফেসবুক পেজ রোজার ব্রাইডাল মেকওভার এ নয় লাখেরও বেশি অনুসারী রয়েছে। মাহবুবুর রহমান শান্ত, নিউজ ডেস্ক, আজকের বাংলা, ঢাকা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।